এখন কিছু কথা বলবো বাজান, খুব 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 খেয়ালের সঙ্গে ভালো করে বুঝে নেবেন, ক্লাসের মতো বুঝতে হবে কথাটা। তালাক জিনিসটা কি? তালাক শব্দের অর্থ হলো বন্ধন রহিত করা। তালাক শব্দের অর্থ কি? কথা কয় না, বন্ধন ছিন্ন করা। তালাক শব্দের অর্থ যে যে কয় নাই এনারা আবার কন। তালাক শব্দের অর্থ বন্ধন ছিন্ন করা। তালাক শব্দের অর্থ কি? বন্ধন ছিন্ন করা। বাজান এইটাই হলো মূলত ওয়াজ। সমাজ রসাতলে চলে যাচ্ছে এটার কারণে। আমরা তো সুদ দিয়ে টান দিলে শরীরের মানে কানের মধ্যে মজা লেগে ওঠে, বয়ান হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু এটা আসলে ওগুলো কোনো কিছু না। বিষয়টা হলো এই বন্ধন ছিন্ন করা। ভালো করে বুঝবেন, কোনো মানুষ রহস্য করে, এরকি মেরে, রাগ করে, হাসি দিয়ে, ভালোবেসে, মুখ খারাপ করে, ভালো মুখে সুন্দরভাবে মোহাব্বতের সাথে স্ত্রীকে জড়ায় ধরে যে কোনো ফর্মুলায় যদি বলে তালাক, তাহলে তালাক হয়ে যাবে। কি হয়ে যাবে? আবার বলেন কি হয়ে যাবে? তালাক হয়ে যাবে। মাদ্রাসায় মুফতির অভাব নাই আলহামদুলিল্লাহ। এবং এই আলোচনা শোনার জন্য আলাদা লোক ঠিক করা বসে আছে, কোনো জায়গায় সমস্যা হইলেই জিপ টেনে ধরবে। এই জন্য হিসাব নিকাশের ব্যাপার। যে কোনোভাবে তালাক দিলে তালাক হয়ে যায়, শুধুমাত্র কেবলমাত্র ঘুমন্ত ব্যক্তি ঘুমের ঘরে তালাক দিছে, ঘুমন্ত ব্যক্তি স্বপ্নের মধ্যে তালাক দিছে, তাহলে তার তালাক হবে না। আরেকটা তালাক হয় না, সেই তালাকটা হলো নাবালেক বাচ্চা। তা আমাদের সমাজে নাবালেক বাচ্চার বিবাহ দেওয়ার রেওয়াজ নাই, প্রথা নাই, কি আছে নাকি? ছোট ছোট বাচ্চার বিবাহ দেয় না, এই জন্য ওটা বাদ দেন। তাহলে তালাক আগে বুঝে নেন, ভালো করে বুঝেন, তালাক যে কোনো ফর্মুলায় তালাক দিলে তালাক হয়ে যায়। আমার দিকে লক্ষ্য করেন, যে কোনো ফর্মুলায় তালাক দিলে তালাক হয়ে যাবে। সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ও হাজলুহুন্না জিদ্দুন। আল্লাহ নবী বলতেছেন তিনটা জিনিস আছে, রহস্য করলেও সঠিক, সঠিকভাবে করলেও সঠিক। একটা হলো আর নেকাহ, বিবাহ, আর একটা হলো তালাক, আর একটা হলো এতাক। এই তিনটা জিনিস যে কোনোভাবে দিলে হয়ে যায়। আমাদের সমাজে এই রকম ফ্যামিলি ভরপুর আছে কি আছে না? কথায় কথায় তালাক দেয়, কথায় কথায় তালাক দেয়, আছে কি আছে না? আর এই সমাজের মধ্যে ইবলিশ শয়তানের কিছু চেলা চামুন্ডে আগের থেকে শরিক দলের মধ্যে এই ইবলিশ শয়তানের একদম পুরো সহকারী দায়িত্ব পালনকারী কিছু মৌলবীও সমাজের মধ্যে আছে, কথা বলেন আছে। একবার এক ঘটনা এসে কি, কয়েকটা স্যাম্পেল আপনাদের কাছে দিব। এক ঘটনা আসছে, স্বামী স্ত্রী তালাক দিছে। তালাক দেওয়ার পরে কি করেছে, ওই মৌলবীর কাছে জিজ্ঞাসা করেছে। জিজ্ঞাসা করার পরে ও দুইজনের হাত ধরে, ভালো করে বুঝেন মৌলবী কোন লেভেলের, একজন বেগানা মহিলা তার হাত ধরেছে এক এক, দুইজনের স্বামী স্ত্রীর হাত ধরে এরকম হাত মিলাই দিছে, দিয়ে ইস্তেগফার করেছে। ইস্তেগফার করায় তারপরে যে আবার বিবাহ ঠিক করে দিয়ে, মানে বিবাহ দোহরায় দিয়ে ঘরের মধ্যে দিয়ে বাইরে সিটকেনি লাগাই দিয়ে চলেছে।
আপনি আমারে বলেন বাজান, একটা লোক সাইকেলের থেকে পড়ে এখানে সামান্য একটু কেটে গেছে, এরা কি বারডেমে নেওয়া যাবে? বোঝেন নাই মনে হয়। সাইকেলতে পড়ে এখানে সামান্য একটু ছেঁচড়ে গেছে, এরে বারডেম হসপিটালে নেবেন? আরেকটা লোক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে পায়ে 3-4 জায়গায় ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, এইটাকে এই মোড়ের এই ডাক্তারখানার ফার্মেসিতে নেবেন? তাহলে কোন রোগের ট্রিটমেন্ট বারডেমে হয় আর কোন রোগের ট্রিটমেন্ট এইখানকার ফার্মেসিতে হয়, এটাই এখন আপনি বুঝতে পারলেন না। তাহলে কি বুদ্ধিমান হইলেন আপনি? তালাকের মশালা জিজ্ঞাসা করেন রাস্তার মৌলবীর কাছে, কথা হয় না। আরে তালাকের মশালা দেওয়ার জন্য তো বারডেম হসপিটাল আছে এখানে, 100 বছর ধরে দিচ্ছে ট্রিটমেন্ট। কথা কন। আর এই ইবলিশ শয়তানগুলো বোঝায় ওখানে যাস না, ওখানে যাস না। আমি প্রমাণ দিতে পারি, ওখানে যাস না, ওখানে গেলে কিন্তু মুসিবতে পড়ে যাবি। আল্লাহরে হাজের নাজের জন্য আল্লাহর ঘরে বসে বলতেছি বাজান, যারা মুফতি হয় প্রত্যেকের একটা সাবজেক্ট থাকে, উসুলুল ইফতা, একটা কিতাব পড়া লাগে। তা ওর মধ্যে ওই আলোকে পরিষ্কার একটা ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে তালাকের কোনো মাসালা যদি আসে সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করবা যেন তালাক না হয়। এটা আমাদেরকে বলে দেওয়া, সর্বোচ্চ চেষ্টা করবা যেন তালাক না হয়। এ কি নামাজ রোজার মাসালা পাইছো ভাই? নামাজ হয়নি, আমি বলেছি হয়ে গেছে, ওই অক্ত বরবাদ হয়। তালাকের ব্যাপারটা কেমন? তালাক হয়নি বললাম হয়েছে, সমস্যা আছে কি আছে না? তালাক হয়ে গেছে বললাম হয়নি, সমস্যা আছে কি আছে না? এটা কি ওই এক অক্তের ব্যাপার না সারা জীবনের ব্যাপার? এই জন্য আগে বুঝে নেন যে তালাকের মাসালা এটা হলো বারডেম হসপিটালে ভর্তি হওয়ার মতন রোগ, আর এই রোগের ট্রিটমেন্ট এই ডুমুরিয়ার বারডেম শুধুমাত্র সাজিয়াড়া মাদ্রাসা, এর বাহিরে কিন্তু এর কোনো ট্রিটমেন্ট নাই। কথা বলেন, মুখস্থ করে যান, তালাকের মাসালার ট্রিটমেন্ট এই ডুমুরিয়ার ঐতিহ্যবাহী যে প্রতিষ্ঠান, এর বাহিরে আর নাই, এর বাহিরে আর আছে? এবার আসেন, তালাক যেভাবে দেন হয়ে যাবে। এক কথায় তিন তালাক দিলে, আল্লাহ মাফ করুক, আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি বলতেছি কথাটা। স্বামী স্ত্রীকে বলল যা তোরে তিন তালাক দিলাম, এরকম এক কথায় যদি তিন তালাক দেয় তবুও একসাথে তিন তালাক হয়ে যায়। কথা কন, তবুও একসাথে কয় তালাক হয়ে যায়? এখানে একটা মাসালা খুব ভালো করে বুঝে নেন। ওই যে রাস্তার যে ট্যুরে মুন্সি আছে না, আমাদের গোলনার এক গ্রুপ আছে না, বুঝাইতে পারলাম না। এই গোলনার এক গ্রুপ আছে, এই গোলনার বদনাম দিচ্ছি না মূলত, আমার খালু গোলনার বদনাম, আমার খালুর বাড়ি গোলনায়, মূলত গোলনার বদনাম না, গোলনার মধ্যে থাকা কিছু এই ট্যুরে মৌলবীর বদনাম। ঠিক আছে কথা এবার ক্লিয়ার হয়েছে না খালু? গোলনার মধ্যে থাকা কিছু ট্যুরে মৌলবী কয় এক কথায় তিন তালাক দিতে আল্লাহ নবী নিষেধ করেছেন। বাজান, আমার জন্য এনাকে খুন করা এটা কি হালাল? ভালো করে বুঝে বলেন, আমি এনাকে খুন করব এক কোপে, এই খুন করাটা এটা কি আমার জন্য বৈধ? কিন্তু আমি যদি ধারালো অস্ত্র দিয়ে ওর গলায় যদি কোপ দেই তা অবৈধ কাজ করেছি, তাহলে তো ওর কাটবে না।
কথা কয় না। আত্মহত্যা করা এটা হারাম না হালাল? আমি এখন এই 4000 পাওয়ারের ভোল্টেজের কারেন্টের তার ধরে রেখেছি, মরে যাব এই আশায়, এরকম করে আমি মরতে গেছি, তাহলে যেহেতু ওটা হারাম কাজ, তাহলে তো আমি মরবো না। কথা কয়। আত্মহত্যার জন্য বিষ খাওয়া এটা হারাম না হালাল? হালাল, হারাম। এখন আমি আত্মহত্যার জন্য বিষ খাইছি, যেহেতু আমি হারাম কাজ করতেছি, তাহলে তো আমি মরবো না, মরবো? একসঙ্গে তিন তালাক দেওয়া বেদাত, এটা কথা সঠিক, কিন্তু যদি কেউ দেয় তাহলে কার্যকর হয়ে যায়। যদি কেউ দেয় তাহলে কি হয়ে যায়? এইবার দেখেন আহলে হাদিসদের ওই যে ট্যুরে মৌলবীকে কথা বলছিলাম, আহলে হাদিসদের একজন বড় আলেমের নাম বলি, হযরত মাওলানা মতিউর রহমান মাদানী। ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, হযরত মাওলানা মতিউর রহমান মাদানী। আজকের দিনে মাসালা ওয়াজ নসিহত সব এটার মধ্যে। আপনি আজকেই বাড়িতে গিয়ে সার্চ দেবেন ইউটিউবে, তাই একসঙ্গে তিন তালাক প্রসঙ্গে মাওলানা মতিউর রহমান মাদানীর বক্তব্য, ইউটিউবে এটা সার্চ দেবেন, মাওলানা মতিউর রহমান মাদানীর বক্তব্য যে এক কথায় তিন তালাক দিলে তিন তালাক হয়ে যায়। আরে কথা কয় না, একসাথে তিন তালাক দিলে তিন তালাক হয়ে যায়, মাওলানা মতিউর রহমানের বক্তব্য এটা। এরপরে আসেন আরেকজনের নাম জানো কিনা? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ না, আরেকজন আছে বড়, বিশাল বড় একজন হাদিস বিশারদ, বিশাল বড় একজন হাদিস বিশারদ, এনার নাম হলো আল্লামা নাসিরউদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি, কাবুলের বাসিন্দা। ইনাকেও আহলে হাদিসরা ইমাম মানে, কিন্তু ইনি মূলত হাদিস বিশারদ, বিখ্যাত হাদিস বিশারদ একজন। ওদের কথার সঙ্গে এনার মন্তব্য মেলে, তাই ওরা কয় আমাদের বড় গুরু উনি। উনারও বক্তব্য আছে যে এক কথায় তিন তালাক দিলে তিন তালাক কার্যকর হয়ে যায়। আরো একজন আসেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে, ওনার নামটা কি হুজুর? আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলের নাম কি? আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। হ্যাঁ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলের নাম আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। এনার বক্তব্য দেখবেন আপনি ইউটিউবের মধ্যে, এ কিন্তু আমি দেখে তারপরে বলতেছি, আপনি মনে চিন্তা করছেন আন্দাজে রেফারেন্স দিচ্ছি না। ইনার বক্তব্য আছে যে একসাথে তিন তালাক দেওয়া এটা জায়েজ না, তবে দিলে কার্যকর হয়ে যায়। এবার আসেন, এই শুধুমাত্র কেবলমাত্র আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই লোকটার বক্তব্য একসঙ্গে তিন তালাক দেওয়া বেদাত, একসঙ্গে এক কথায় তিন তালাক দিলে তিন তালাক হয় না। ইনার আরেকটা বক্তব্য আমি আপনারা শোনাই। স্লিপ দিছে ওনার কাছে একজন হযরত, কোন ব্যক্তি কতদিন পর্যন্ত মায়ের বুকের দুধ পান করতে পারবে? তো দাতাল বলল, যতদিন বুকে দুধ থাকে ততদিন পারবে। নাউজুবিল্লাহ বলেন।
ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে দেখেন, বাচ্চা যতদিন পর্যন্ত স্তন চষবে ততদিন পর্যন্ত আল্লাহ পাক স্তনে দুধের ব্যবস্থা করবে। 2 বছর পরে খাওয়া ছাড়ান দেয়, তারপরে যে আস্তে আস্তে দুধ শুকায় যায়। এখন যতদিন পর্যন্ত খাবে চায় ততদিন খেতে পারবে। তাহলে বাচ্চার বয়স 18 বছর, বিবাহ করতে যাচ্ছে, তখনও মায়ের দুধ পান করবে। খবিস, এই বক্তব্য আছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের। এখন একটা ঘটনা শোনেন, তালাক দিছে, 3 তালাক হয়ে গেছে। আল্লাহর নবীর তালাক দেওয়ার ফর্মুলা কি? একান্ত বাধ্য হয়ে, একান্ত বাধ্য হয়ে না পেরে যদি তালাক দিতে হয় তাহলে সুন্নাত তরিকার তালাক কোনটা? তাই মাত্র এক তালাক দেবে। কয় তালাক? কথা বলেন, কয় তালাক? এক তালাক দিয়ে 1 মাস অপেক্ষা করতে হবে, এরপরে গিয়ে আরেকবার আরেক তালাক। 1 মাস অপেক্ষা করার পরেও দেখলেন যে শুধরায়নি, এরপরে যে আরেক তালাক দিবেন, দেওয়ার পরে আবার 1 মাস অপেক্ষা করতে হবে, এরপরে যে 3 তালাক, তৃতীয় নম্বর তালাক দেওয়ার জন্য আরো 3 মাস অপেক্ষা করবেন, অথবা তৃতীয় মাসের শেষের মাথায় আরেকটা তালাক দিয়ে দিবেন। এটা হলো 3 তালাক। তবে সর্বোত্তম ফর্মুলা হলো ওই 2 তালাকের উপরে ক্ষান্ত করে দিয়ে সম্পর্ক ছিন্ন করে দেওয়া। কারণ তালাকে বাইন যদি হয়ে যায় তখন স্ত্রী অন্য জায়গায় বিবাহ বসতে পারে, কোনো সমস্যা নাই। ইদ্দাত শেষ হয়ে গেলে সে অন্য জায়গায় বিবাহ বসতে পারে। এখন এইভাবে যদি দেওয়া হয়, আপনি বলেন তাহলে জীবনে কোনো স্বামী স্ত্রীর মধ্যে তালাক সংগঠিত হবে আর? কথা বলেন, হবে? তো প্রথম তালাকে সবকিছু শুধরে যাবে। এইটা ছিল একটা ফর্মুলা।